তো বন্ধুরা, আজ থেকে আমরা প্রায় তিরিশ দিন অপশন অ্যান্ড ফিউচারে trading করব, আর আমাদের ক্যাপিটাল হচ্ছে মাত্র দশ হাজার টাকা। তো আমরা দশ হাজার থেকে ম্যাক্সিমাম কত টাকা আমরা বানাতে পারবো তিরিশ দিনে, তো এই চ্যালেঞ্জটা আমরা নিচ্ছি এবং আমার সাথে আপনিও এই চ্যালেঞ্জটা নিতে পারেন, খুব একটা ভালো চ্যালেঞ্জ। তো গাইজ, আজকে আমাদের কত টাকা প্রফিট হয়েছে তোমাদের দেখাবো। তার সাথে সাথে বলে দিই, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কেন তোমাদের সাবস্ক্রাইব করতে বলছি তোমরা শোনো। দেখো, আমি অনেক দিন থেকে trading করছি, প্রায় ধরুন এক বছর হতে চাই। তো এক বছর আমি কত টাকা লস করেছি তোমাদের ভিডিওতে দেখাবো, কত টাকা লস করেছি এবং কেন করেছি এবং কী জন্য করেছি, সব কিছু ভিডিওতে আমরা বলবো। কেন লস করেছি, কিসের জন্য লস করেছি, তো সব কিছু আমাদের ভিডিওতে থাকবে, ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। তো চলো আমি আজকে তোমাদের প্রফিট দেখাই। আমাদের আজকে ফার্স্ট ট্রেডিং চ্যানেলে ফার্স্ট ডে। তো আমি তো দেখো, আমি তোমাদের প্রথম বলি, আমি প্রথম যেটা করি সেটা আমি অপশন ট্রেডিংয়ের চার্ট দেখি। আমি হচ্ছে ধানে অ্যাপে অপশন ট্রেডিং করতে পারবেন খুব ইজিলি, বাট এখানে ব্রোকারেজ লাগে বলে আমি করি না। আমি যেটা ইউজ করি ফ্রি ব্রোকারেজ অ্যাপ, তো ওটা আমি আপনাদের বলবো। তো চলো, আমি আমাদের এখনও মার্কেট ওপেন আছে, আর কত মিনিট মতো ওপেন আছে দেখতে পাচ্ছ। তো আমি যদি এখানটা ওপেন করি, আজকের মার্কেট না খুব ভালো মার্কেট ছিল। তুমি যদি লক্ষ্য করো, এখান থেকে ওয়ান মান্থ চ্যালেঞ্জ প্রায় টেন থাউজেন্ড রুপিস আমাদের। তুমি দেখো এখানটায় মার্কেট স্টার্টিং হয়েছিল, গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, তো এখানটা থেকে ভালো ফলিং ছিল। কিন্তু আমি যতক্ষণ এসেছিলাম তো ততক্ষণ এগুলো এগুলো হয়ে গেছিলো। তো আমি যখন এসেছিলাম, আমি এসেছিলাম এই এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা এসেছিলাম। তো এখানে পর আমি দেখলাম যে মার্কেট আপও যাচ্ছে না, ডাউনও যাচ্ছে না, একই জায়গায় উঠছে নামছে। তো এখানে দেখো একটা লেভেল বের হয়ে গেছে আমাদের, একটা লেভেলের যে লেভেলটা আমি করেছিলাম, এই যে লেভেলটা, এই লেভেলটা আমি করেছিলাম যে এই লেভেলটা যদি হয় তারপরে আমি একটা ডাউনটা ট্রেড নেবো, ঠিক আছে। কিন্তু এখানটা মনে করতে হচ্ছে ডাউন ট্রেন্ড নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানটায় সেলাররা কত টাকা কোয়ান্টিটি অ্যাড করেছে। তোমাদের একটা বলি, এই যে একটা এই ক্যান্ডেলটা বানাতে, যদি ক্যান্ডেলটা সাইজ দেখাই, ক্যান্ডেলটার সাইজ যদি তোমাদের দেখাই, দেখুন একটা ক্যান্ডেলের সাইজ একশো চার, বুঝতে পারছো কত বড় ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা বানাতে এখন কয়েকশো কোটি টাকা লেগেছে, ঠিক আছে। তোমাদেরকে বলে আমি ট্রেড নিয়েছিলাম কোথায়, ঠিক আছে, এত বড় হয়েছিল, আমি ট্রেড নিয়েছিলাম এই জায়গাটা, আমি এখানটা ট্রেড নিয়েছিলাম। আমার টপ লস ছিল যে এর উপরে যদি মার্কেট আসে আমি এখান থেকে বেরিয়ে চলে যাব, এই জায়গাটা টপ লস ছিল একুশ পয়েন্ট ছিল, বাট আমি একুশ পয়েন্ট দিতাম না, একটু কম দিতাম। তো আমার টার্গেট ছিল মোটামুটি এর নিচে, বুঝতে পারছো, এর নিচে বলতে গেলে যেখানটায় মার্কেট সাপোর্ট নিয়েছে এই জায়গাটায় আমার টার্গেট ছিল এই জায়গা অবধি এলে আমি মার্কেট থেকে বেরিয়ে যাবো, কারণ মার্কেট প্রচুর ভলেটাইল আছে। তো তার জন্য আমি এখান থেকে বেরিয়েছি, কিন্তু পরপর দেখতে পাচ্ছ এখান থেকে পরপর পুরোটাই সেলিং চলে এসেছে। তো আমি তারপর ট্রেড করিনি, ট্রেড না করার জন্য দেখতে পাচ্ছি কত বড় হাত মিস হয়েছে। কিন্তু এটা বড় ব্যাপার না, trading হচ্ছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে তুমি টাকা কত টাকা বাঁচিয়ে রাখতে পেরেছো, ঠিক আছে। তোমার আজকেরও তো ভালো মার্কেট না, কালকে একদম সুন্দর মার্কেট চলে আসবে, কিন্তু তোমার কাছে টাকা থাকবে না। তো তোমাদের বলবো যে trading না করেন, ঠিক আছে, কিন্তু টাকা আপনারা নষ্ট করবেন না। তো দেখতে পাচ্ছেন প্রফিটটা খুব কম হতে পারে, কিন্তু আমার টাকা অনুযায়ী ঠিক আছে, দশ হাজার টাকার মধ্যে এক সরি দশ হাজার টাকার মধ্যে আট থেকে দশ পার্সেন্ট যদি পার ডে রিটার্ন আসে, এটা খুব খারাপ না।
তো গাইজ দেখুন এই যে আমাদের প্রফিট, প্রফিটটা দেখতে পাচ্ছেন আটশো আটানব্বই টাকা মতো। দুটো আমি ট্রেড নিয়েছিলাম কম কম করে। তো ফার্স্টটায় আমাদের প্রফিট হয়েছে সাতশো কুড়ি টাকা মতো, আর এটা এটাই প্রফিট হয়েছে সাতাত্তর টাকার মতো। কিন্তু এটাই যে কোনো ব্রোকারেজ ফোকরেজ লাগবে না, ঠিক আছে। অন্য অ্যাপে এখানে আমাদের অন্য যদি অ্যাপে হচ্ছে চল্লিশ চল্লিশ আশি টাকা লেগে যেত, এখানে আশি টাকা তোমাদের মাইনাস হয়ে যেত। কিন্তু এখানে আমাদের জিরো ব্রোকারেজ, কোনো ব্রোকারেজ লাগবে না, শুধু আমাদের ট্যাক্সটা দিতে হবে। তার জন্য আমাদের এখানটায় পুরো ধরেন আমাদের কুড়ি টাকার মতো বাদ হয়ে যাবে, আর পুরোটাই আমাদের প্রফিট আসবে। তো আপনারা এতেও অ্যাকাউন্ট খুলতে পারেন, যদি লাগে বলুন, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো আমাদের ফার্স্ট চ্যানেলে ফার্স্ট যে ইনকামটা আপনারা দেখে নিয়েছেন। তো আর কাল মার্কেট বন্ধ থাকবে দুদিন, তারপর সোমবার মার্কেট খুলবে। তো সোমবারে আপডেট দেখার জন্য আমাদের ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন নিউ আপডেট পাওয়ার জন্য।